প্রতিটি মানুষের জীবনেই কিছু শব্দহীন ব্যথা থাকে, সেই ব্যথা নিজেই দহনে পড়তে হয়, যার সাক্ষী সে নিজেই থাকছে, সেটা কারো সাথে হয়তো শেয়ার করা যায় না। সেই শব্দহীন কষ্টগুলো, শব্দহীন কথাগুলো নিজের হৃদয়ে আগলে রেখে নিজেকেই দুঃখে দুঃখে মরতে হয়। সেই শব্দহীন কষ্টের সাক্ষীগুলো নিজেই নিজের আদালতে বিবেকের কাঠগড়ায় দাঁড়ায়। সেই শব্দহীন কষ্টগুলোর ব্যথায় অনেকেই নিথর হয়ে শুধু অনুভব করে আর দুঃখে কাঁদে। সেই হৃদয়ের কান্নাগুলো হয়তো কেউ অনুভব করেনি, সেই অনুভবহীন ব্যক্তগুলো হয়তো কিছু ভাষায় প্রকাশ করে, কিছুটা কিছুটা শব্দে প্রকাশ করে, কিছুটা মানুষের আচরণে প্রকাশ করে, মানুষের সাথে আচরণ করে প্রকাশ করে। সেই আচরণহীন আচরণ হয়তো বুঝতে হয়। সেই শব্দহীন কষ্টগুলো সকলের দূর হোক, ভালোভাবে সকলের জীবনটা কাটুক। প্রতিটি শব্দহীন কষ্ট মানুষের দূর হোক, প্রতিটি শব্দহীন কষ্ট মানুষের মুছে যাক। সকলে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই রাখছি, সকলে ভালো থাকবেন।